সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকার দুই বছর ধরে গোপনে একটি বিশাল গণকবর থেকে হাজার হাজার মরদেহ তুলে মরুভূমির আরেকটি গোপন স্থানে সরিয়ে নিয়েছিল বলে জানা গেছে। বার্তা সংস্থা রয়টার্স তাদের এক অনুসন্ধানী প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। এই প্রতিবেদনের ভিত্তিতেই তৈরি করা হয়েছে দূতিয়ালের আজকের ভিডিও।
বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন।
গত বছর সিরিয়ার উৎখাত হওয়া স্বৈরাচারী প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনামলে মানুষজনকে হত্যা ও মরদেহ গায়েব করা নিয়ে লোমহর্ষক চিত্র তুলে ধরেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স। রয়টার্সের অনুসন্ধান বলছে, গণহত্যার আলামত চাপা দিতে কেবল দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত দামেস্কের উত্তরাঞ্চলীয় কুতাইফা এলাকার গণকবর থেকে কয়েক হাজার মরদেহ অন্যত্র সরিয়ে ফেলে আসাদ সরকার। মরদেহগুলো ট্রাকে করে প্রায় এক ঘণ্টার দূরত্বে অবস্থিত দুমাইরয়ের একটি নির্জন স্থানে নিয়ে যাওয়া হয়। এই পুরো অভিযানের নাম ছিল অপারেশন মুভ আর্থ। প্রতিবেদনে বলা হয়, আসাদ সরকারের নির্দেশে দেশটির সেনাবাহিনী এই অভিযান পরিচালনা করে। তাদের উদ্দেশ্য ছিল হত্যাকাণ্ডের প্রমাণ মুছে ফেলা এবং আন্তর্জাতিক অঙ্গনে আসাদের ভাবমূর্তি পুনর্গঠন করা। এই বিশাল কর্মকাণ্ডের বিস্তারিত জানতে রয়টার্স তেরো জন প্রত্যক্ষদর্শী ও সংশ্লিষ্ট ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছে। তারা সবাই অভিযানের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। এছাড়া রয়টার্স সরকারি নথি পর্যালোচনা করেছে এবং কয়েক বছরের শত শত স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, প্রতি সপ্তাহে চার রাত ছয় থেকে আটটি ট্রাকে মরদেহ ও মাটি মিশ্রিত অবশিষ্টাংশ নিয়ে কুতাইফা থেকে দুমাইর মরুভূমির দিকে যেত। আসাদের রিপাবলিকান গার্ডে কর্মরত একজন কর্মকর্তা বলেন, কেউই আদেশ অমান্য করার সাহস করত না। যারাই কিছু বলত তাদের শেষ পরিণতি হতো ওইসব গর্তে। রয়টার্স জানিয়েছে, দুমাইর মরুভূমির এই নতুন গণকবরে অন্তত চৌত্রিশটি বিশাল খাত বা ট্রেঞ্চ রয়েছে, যেগুলোর মোট দৈর্ঘ্য প্রায় দুই কিলোমিটার। প্রত্যক্ষদর্শীদের ধারণা, এখানে দশ হাজারের বেশি মানুষকে কবর দেওয়া হয়েছে। আসাদ সরকার দু হাজার বারো সালের দিকে কুতাইফা এলাকায় মরদেহ দাফন শুরু করে। সেখানে সেনা, বন্দী ও কারাগারে নিহত ব্যক্তিদের লাশ ফেলা হতো। দু হাজার চোদ্দ সালে এক মানবাধিকার কর্মী স্থানীয় সংবাদ মাধ্যমে ছবি প্রকাশের মাধ্যমে ওই গণকবরের অস্তিত্ব প্রকাশ করেন। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী এরপরই ওই স্থান পুরোপুরি খালি করা হয়। ষোলোটি ট্রেঞ্চের কোনোটিতেই এখন আর কোনো মরদেহ অবশিষ্ট নেই। অভিযানের সঙ্গে সংশ্লিষ্ট দুই ট্রাক চালক ও সাবেক অফিসার জানান, ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা তাদেরকে বলেছিলেন কুতাইফার গণকবর পরিষ্কার করে ফেলাই মূল লক্ষ্য, যাতে যুদ্ধাপরাধের কোনো প্রমাণ অবশিষ্ট না থাকে।
তারা জানান, দু হাজার আঠারো সালের শেষ দিকে যখন আসাদ গৃহযুদ্ধে বিজয়ের কাছাকাছি ছিলেন, তখনই গণকবর সরানোর পরিকল্পনা গ্রহণ করা হয়। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও নৃশংসতার অভিযোগে কোণঠাসা আসাদ বিশ্বে নিজের ভাবমূর্তি পুনর্গঠনের চেষ্টা করেছিলেন। আসাদ সরকারের পতনের পর এখনও সিরিয়ার নতুন সরকার এ গণকবরগুলোর কোনো আনুষ্ঠানিক নথি প্রকাশ করেনি। মানবাধিকার সংস্থাগুলোর হিসাব অনুযায়ী আসাদের শাসনামলে এক লাখ ষাট হাজারের বেশি মানুষ নিখোঁজ হন। তাদের অনেকেই সিরিয়া জুড়ে বিভিন্ন গণকবরে শায়িত বলে ধারণা করা হয়। রয়টার্স জানিয়েছে, এই গণকবর নিয়ে অনুসন্ধান এখনও চলমান এবং শীঘ্রই তাদের বিশেষ প্রতিবেদনের পরবর্তী পর্ব প্রকাশ করা হবে। সেখানে জানানো হবে কিভাবে এই গোপন অভিযান পরিচালিত হয়েছিল এবং সাংবাদিকরা কিভাবে এর খোঁজ পান। News desk, Dutial.